আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পীর সাহেব আল্লামা গিয়াসউদ্দিন তাহেরীর নামে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, এমনকি আহলে সুন্নাত অল জামাতকে আপনারা একা পেয়ে গেছেন। আহলে সুন্নাত অল জামাত হক দল আছে, বাকি যারা আছেন তারা হইল সব গোমরাহির মুখে আছে। ওহাবি যারা আছে তারা গোমরাহির মুখে আছে। খারিজি নাম দেওয়া হয়েছে জন্য তাদেরকে। আহলে সুন্নাত অল জামাত একমাত্র এই বাংলার জমিনে একটাই দল। আহলে সুন্নাত অল জামাত যেই কাজগুলো করতেছে সেগুলো সব হক কাজ করতেছে। ইতিমধ্যেই আমরা জানতে পারলাম যে আহলে সুন্নাত অল জামাতের কলিজায় আঘাত করা হচ্ছে। আহলে সুন্নাত অল জামাতের কলিজার টুকরা এই যে ঢাকার প্রাণ কেন্দ্রে সেই হাইকোর্টের মাজার ভেঙ্গে সেখানে মসজিদ করার জন্য কথা বলেছে, এমনকি কোর্টের রিট দেওয়া হয়েছে। আমরা জানতে চাই যে হাইকোর্টের রায় দেওয়া হয়েছে, সেখানে সেই মাজার সেখান থেকে সরিয়ে তারপরে সেখানে মসজিদ করা হবে, এটা ইসলাম শরিয়াপন্থী কিনা সেটা আমাদের বলে দিতে হবে। আমরা এভাবেই কথা বলে যাব, কারণ আল্লামা গিয়াসউদ্দিন তাহেরী সাহেব একটি আহলে সুন্নাত অল জামাতের নক্ষত্র, আলাউদ্দিন জিহাদি সাহেব আহলে সুন্নাত অল বায়াতের একটি নক্ষত্র। এরা যদি না থাকতো আরো বড় বড় অনেক আলেম আছে যারা আহলে সুন্নাত অল জামাতের নক্ষত্র। মুফতি শহীদুল্লাহ জিহাদি আহলে সুন্নাত অল জামাতের নক্ষত্র। আরো পাকিস্তান থেকে, ইন্ডিয়া থেকে, সৌদি আরব থেকে বিভিন্ন রকমের বড় বড় আলেম ওলামারা আসতেছে আহলে সুন্নাত অল জামাতের সাথে যোগদান করতে, মিলাদুন নবী পালন করতে। আরো বিভিন্ন সময় ইসলামী দলগুলোকে সাপোর্ট করার জন্য বিভিন্ন দেশ থেকে লোক আসে আহলে সুন্নাত অল জামাতের ডাকে। তাই আহলে সুন্নাত অল জামাত বিশাল বড় একটি সামনে আরো সমাবেশ করবেন। আমি এই কথাগুলো কেন বলেছি অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখে যাবেন। আমি এই কথাগুলো কেন বলেছি বা কেন বলতেছি এটা অবশ্যই আপনার আমার সবাই জানা দরকার আছে। আহলে সুন্নাত অল জামাতকে নিয়ে কেন আমি কথা বলেছি অবশ্যই সেই বিষয়টা আপনার জানতে হবে। আহলে সুন্নাত অল জামাতের পক্ষ হয়ে কেন আমি কথা বলেছি সেটা আপনার জানতে হবে না। এই কথাগুলো কিন্তু ভাই আমার না, আমি এতক্ষণ যেইভাবে কথাগুলো বলেছি আসলে মূলত এই কথাগুলো আমার না, এই কথাগুলো হলো মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের। আল্লামা পীর সাহেব মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব ইতিমধ্যেই একটি ভাষণ দিয়েছেন। সে বলেছেন ওহাবিরা, খারিজিরা, এমনকি আরো কয়েকজনে বলেছেন যে তাদেরকে হত্যা করতে হবে, তাদের সাথে যুদ্ধ ঘোষণা, তাদেরকে যেখানে পাবো সেখানেই হত্যা করব। এই কথাগুলো কিন্তু আমি বলি নাই, এই কথাগুলো আল্লামা পীর সাহেব গিয়াসউদ্দিন গিয়াসউদ্দিন বলেছে। শুধু গিয়াসউদ্দিন এই কথা বলে ক্ষান্ত থাকে নাই, হাইকোর্টে মাজার যে অবস্থান করছেন সেই মাজারকে কেন্দ্র করে সে বিভিন্ন রকমের বক্তব্য দিয়েছেন। ইতিমধ্যেই তার বিরুদ্ধে মামলা করা হয়েছে, মামলা চলমান আছে। তারে পুলিশ প্রশাসন এখনো কেন গ্রেপ্তার করতে পারে নাই, পুলিশ প্রশাসনের কাছে আমরা সেটা জানতে চাই। এটা হলো আমার বক্তব্য। আমি এতক্ষণ আহলে সুন্নাত ওয়াল জামাতকে নিয়ে কথা বলেছি। আহলে সুন্নাত ওয়াল জামাতকে নিয়ে কেন কথা বলেছি? আহলে সুন্নাত ওয়াল জামাত কারা? যারা এভাবে ইসলাম সম্পর্কে পরিপূর্ণ জানে, যারা এভাবে ইসলামের লেবাস পরে থাকে, ইসলামের লেবাস পরে দেহের ভিতরে যাদের ইসলাম আছে, তারাই হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। কিন্তু বাকিরা হলো অন্য অন্য ওই নাস্তিক মুরতাদ যে আছে তাদের পরিপন্থী, ওই পাকিস্তানের যে কিছু আছে ভারতের দালাল পাকিস্তানে বসবাস করে, তারা এই বাংলার জমিনে এখন লাড়াচাড়া করতেছে আহলে সুন্নাত ওয়াল জামাত নাম দিয়ে এই মাজারপন্থীরা। আমি এতক্ষণ বলেছিলাম এই বন্ড গিয়াসউদ্দিন তাহেরীর কথা, এতক্ষণ আমি বলেছিলাম বন্ড আলাউদ্দিন জিলাফির কথা, জিহাদির কথা, এতক্ষণ আমি বলেছিলাম এই মুফতি শহীদুল্লাহ জিহাদি আর জিলাফির কথা। আমি এই যে বন্ড গিয়াসউদ্দিন তাহেরীর কথা আপনাদেরকে পীর সাহেব বলে আমি উল্লেখ করেছিলাম, পীর সাহেব বলে আপনাদেরকে আমি সম্মান করেছিলাম ওদেরকে। ওরা আসলে পীর সাহেব না, ওরা আসলে কোনো আলেম না, আসলে ওরা কোনো মুফতি মুহাদ্দিস না, ওরা হলো এই জগতের বন্ড। ওরা কি করে তাদের মুখোশ এই ভিডিওতে আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। ওরা আসলে মূলত কেন মাজারকে আঁকড়িয়ে ধরতে চায় তার ভিতরে কয়েকটি ফয়দা আছে। ওরা কেন এই আহলে সুন্নাত ওয়াল জামাতের নাম দিয়ে ভণ্ডামি করে তার কয়েকটি ওদের ফয়দা আছে, সেগুলো আমি এক এক করে আপনাদের মাঝে একটু তুলে ধরতে চাই। আমি যদি এক নম্বরে আপনাদেরকে বলি, আহলে সুন্নাত ওয়াল জামাত ওরা দাবি করে এবং কি মাজারপন্থী হয়ে ওরা কেন বেঁচে থাকতে চায়, মাজারে তিনটা কাজ হয়, মাজারে পরিপূর্ণ তিনটা কাজ হয়। এই তিনটা কাজের জন্য আহলে সুন্নাত ওয়াল জামাত ওরা দাবিদারে নামদারি সুন্নি ওরা বলতিছে ওরা মাজারকে ভালোবাসে, আল্লাহর অলিকে ভালোবাসে। সেই তিনটা কাজ হয় কি কি? এক নম্বরে মাজারে গাঁজা এবং কি নেশাদ্রব্য জিনিস বিক্রি হয় ও খাওয়া হয়, এই কাজটা সব থেকে বেশি হয়। এক নম্বরে এই কাজটা সব থেকে বেশি হয়। দুই নম্বরে সেখানে দর্শন করা হয়, সেখানে রাতের বেলা জেনা করা হয়, মেয়েদেরকে দিয়ে খারাপ পঞ্চাশ টাকা থেকে শুরু করে পাঁচশো পর্যন্ত খারাপ মেয়েদেরকে দিয়ে এই খারাপ কাজ করানো হয় মাজারে রাতের আধারে। শুধু এতটুকু করে ক্ষান্ত নাই, আর সব থেকে ভয়ঙ্কর যে কাজটা হয় সেটা সে মোশরেক হয়ে যায় ওই মাজারকে পুঁজি করে সেখানে সেজদা দিয়ে। এই তিনটা কাজ খুব ভয়ঙ্কর রূপে দারুণ করে মাজারের ভিতরে। তাই সেখান থেকে ওই গাঁজা গাঁজা যে বিক্রি করে তার লাভের একটা অংশ এই আলাউদ্দিন জিহাদির পকেটে যায়, এই বন্ড এই যে গিয়াসউদ্দিন তাহেরীর পকেটে যায়, এই বন্ড শহীদুল্লাহ জিহাদির পকেটে যায়, আহলে সুন্নাত ওয়াল জামাত দাবি করে ওদের পকেটে এক অংশ টাকা চলে যায়। এজন্য ওরা মাজারকে ভালোবাসে, এজন্য ওরা মাজারকে পছন্দ করে, কারণ মাজারকে পুঁজি করে ওরা গাঁজার ব্যবসা করে, মাজারকে পুঁজি করে ওরা দর্শনের ব্যবসা করে, মাজারকে পুঁজি করে ওরা সাধারণ মানুষদেরকে শিরিক করে তাদেরকে মোশরেক করে দিচ্ছে, তাদেরকে খ্রিস্টান বানাচ্ছে। এদের ব্যবসাগুলো ভালো চলতেছে, আসলে ওরা মুসলমান নয়। ওরা যদি কখনো মুসলিম হতে তাহলে ওরা আহলে সুন্নাত দাবি করে তারপরে ওরা কখনো মাজারকে পুঁজি করে মানুষকে শিরিক করাতো না। আমি ওদের পক্ষ হয়ে এজন্য কথা বলেছি, এই কথাটা ওরা বলেছে।
মাজারকে নিয়ে হুঙ্কার দিয়েছে, এমনকি ওরা বিভিন্ন সময় বিভিন্ন আলেমদেরকে নিয়ে তিরস্কার করে। তাই প্রথমে ওদেরকে একটু ভালোবাসার চেষ্টা করলাম, এখন দেখি ভিতর থেকে আর আমার ভালোবাসা আসে না, কারণ ওরা যে বন্ড খালি ভিতরে করতেছে। তাই ওদের পক্ষ হয়ে ভাই আর কত কথা বলবা, ওদেরকে ভালোবাসার মতো আর কত কথা বলবা, তোমার পক্ষ কথা বলার জন্য তোমার ভিতর থেকে আর চায় না, কারণ ওদের পক্ষে কথা বলা ছেড়ে দাও, সত্য বলো, তাড়াতাড়ি সত্য বলো। এই কথাগুলো আমার ভিতর থেকে বারবার বের হয়ে আসতেছে, তাই আমি আর সহ্য করতে পারলাম না। দুই এক মিনিট বা দু চার মিনিট যা ওদের পক্ষ হয়ে কথা বলছে, আসলে কথাগুলো আমার না, আসলে যে ওরা বন্ড প্রতারক, ওরা যে এটা জায়গায় জায়গায় প্রমাণিত হয়েছে, আমি জায়গায় জায়গায় তার অহরহর প্রমাণ দিয়েছি। এদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিয়ে এটা আপনার আমার নৈতিক দায়িত্ব। ইনশাআল্লাহ এদের বিরুদ্ধে মামলা করতে হবে, আপনি না হয় আমি অবশ্যই আবারও মামলা করতে হবে, এদেরকে গ্রেপ্তার করতে হবে, এদেরকে এই সাধারণ মানুষদেরকে যে মুশরিক বানাচ্ছে মাজারকে পুঁজি করে, এটা থেকে এদেরকে ফিরিয়ে আনতে হবে। এমনকি এই বাংলার জমিনে যতগুলো মাজার আছে সবগুলো ধর্ম মন্ত্রণালয়ের আন্ডারে নিতে হবে, সবগুলো মাজার ধর্ম মন্ত্রণালয় পরিচালনা করবে, সেখানে কোনো আহলে বায়াতাল জামাত থাকতে পারবে না, সুন্নাতাল জামাত থাকতে পারবে না, যারা সুন্নি দাবি করে মাজার পূজা করে ওরা থাকতে পারবে না, ওখানে আমরা থাকতে চাই না, কারণ মাজার পূজার সাথে আমাদের কোনো জড়িত নাই, সেটা গভর্নমেন্টের আন্ডারে থাকবে, আমাদের কোনো আন্ডারে সেখানে থাকবে না। সেখানে একটা মাদ্রাসা হবে, ভালো একটা প্রতিষ্ঠান হবে, যেখান থেকে মানুষ শিখতে পারবে, কিন্তু সেখান থেকে মানুষ পূজা করবে না। আমি এতক্ষণ যে কথাগুলো বলেছি, এই বন্ড গিয়াসউদ্দিন তাহেরী, বন্ড আলাউদ্দিন জেলাপি, বন্ড শহীদুল্লাহ জেলাপি সহ এই গিয়াসউদ্দিন তাহেরী আর তেহারি, এরা আসলে মূলত মানুষদের ইমান নিয়ে সিনিমিনি খেলতেছে। এরা আসলে অরিজিনালে বন্ড, মাজারকে পুঁজি করে এরা ব্যবসা করে, মাজারকে পুঁজি করে এদের পেট এরা বাড়াচ্ছে, মাজারকে পুঁজি করে এরা অর্থনীতি বাড়াচ্ছে, মাজারকে পুঁজি করে এরা নিজের ব্যবসা বাণিজ্য চাঙ্গা করছে, গাজার ব্যবসা চাঙ্গা করছে। মূলত ওরা আল্লাহর অলিকে ওরা ভালোবাসে না। যদি ওরা আল্লাহর অলিকে ভালোবাসতো তাহলে আল্লাহর কবরের পাশে গিয়ে কাউকে সেজদা দিতে দিত না। তার মানে ওরা আল্লাহর অলিকে ভালোবাসে না। এই কথাগুলোই বাস্তব। আমি যে এতক্ষণ কথা বলেছি, যদি আমার কথার ভিতরে কোনো রকমের কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ভুল এন্ট্রিগুলো আপনারা ধরাই দিবেন। আমি পরবর্তীতে আপনাদেরকে সেই ভিডিওতে আবার অন্য কোনো ভিডিওতে শুধরে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ, অথবা কমেন্টের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।